তুমি ওটা মুছে দিলে কেন? আমার এখনো লেখা হয়নি যে।
প্রতিদিন লেট করে আসলে এভাবেই মুছে দেবো, পারলে লিখে নিও।
কাজটা তুমি ঠিক করলে না। কোশ্চেনটা যদি টুকতে না পারি স্যার আমাকে বকবে না?
এটা স্কুল না মামার বাড়ি পেয়েছিস? যখন খুশি আসবি।
স্যার।
চুপ, একটা দিনও ঠিক মতো স্কুলে আসলো না। বাড়িতে কি করিস?
স্যার, প্রতিদিন কাজ করে তারপরে আমাকে স্কুলে আসতে হয়। আমার আব্বা নেই তো।
তোর আব্বা কোথায় গেছে?
আমার আব্বা মারা গেছে।
তোর তো একটা বইও নেই, পড়াশোনা কিভাবে করিস?
আপনি যেটা বোর্ডে লিখে দিয়ে যান সেই সবটাই আমি খাতায় টুকে নিয়ে রাতে বাড়ি গিয়ে পড়াশোনা করি।
বাহ শাহিন, এইভাবে পড়াশোনা করে এত ভালো রেজাল্ট করো, তোমাকে মারাটা আমার উচিত হয়নি।
শাহিন, ওই দিনকার লেখাগুলো আমার মুছে দেওয়া উচিত হয়নি। আমি বুঝতে পারিনি যে তোমার বই নেই।
না না, ঠিক আছে। গরিবকে দেখে তো সবাই মস্করা করে। জানো শ্রাবণী, গরিবদের কোনো স্বপ্ন দেখতে নেই।
না শাহিন, তোমার স্বপ্ন আর কোনোদিনই ভাঙবে না। ওই দিনকার নোটগুলো আমার কাছে।